চামড়া এখন কত পরিমাণে জায়গা আছে, এই দেখেন কত পরিমাণ জায়গা। নাভি দেখেন, কম্বল দেখেন, গরুর শেপ দেখেন, এই দেখেন আসলে কি পরিমাণের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। বন্ধুরা, পর্যাপ্ত পরিমাণের খামার উপযোগী শাহিওয়াল জাতের গরু এই হাটে খুব আমদানি হয়ে থাকে। বন্ধুরা, অনেকে অনেকভাবে বিক্রি করেন, তো আমার সামনে দেখতেছেন এই গরুগুলা লটে বিক্রি হবে। আসলে কি জাতের এবং কেমন এবং কত টাকায় বিক্রি করবেন, তো বন্ধুরা একটু সঙ্গে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা সুন্দর একটা ধারণা পাবেন। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো আমি ছয় নয় ভঙ্গি সঙ্গী পছন্দ করি না। তো আপনারা দেখেন, যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করবেন, সঠিক দামটা জানানোর চেষ্টা করি। তো আসেন, খারাপকে খারাপ বলি, ভালোকে ভালো বলি। তো আসেন, কথা না বাড়িয়ে দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা যদি বলতেন।
হাসান আলী।
হাসান আলী। তো কয়টা গরু আছে?
জি ভাই। এখানে আছে ছয়টা।
ছয়টা আছে। তো এক এক করে দেখবো, সীমিত একটা রেট দিবেন যাতে মানুষ দেখে কিনতে পারে, নাকি?
জি ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যাক, তো মাশাআল্লাহ, এই যে সর্বপ্রথম এই গরুটাই যদি দেখায় দেয়। হ্যাঁ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন না? আচ্ছা, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, এটা যদি বলতেন কি জাতের এবং দাঁতছে কি না?
এটা দাঁত ফাঁসাল হয়েছে, দাঁতে নাই, ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে দা। আচ্ছা,
এটার বয়স বাইশ মাস আছে।
বাইশ মাস। দর্শক দেখেন গরু, আমি দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন চামড়া এখন কত পরিমাণে জায়গা আছে, এই দেখেন, এই দেখেন গরু এই যে পানি খাচ্ছে, হাটে আসি তো, দেখেন কত পরিমাণে জায়গা, একেবারে খুব সুন্দর। চুটটা দেখেন, তার শেপটা দেখেন কত সুন্দর গরু। এদিক পেছন থেকে যদি দেখাই, খুবই ভালো মানের গরুটা আপনাদেরকে দেখাই এই দিক থেকে। দেখেন নাভি দেখেন, তার কম্বল, খুবই সুন্দর গরু দেখেন। আসলে এভারেজ সব দেখায় দেওয়ার পরে, আচ্ছা তারপরে দ্বিতীয়টা,
কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলে দিয়ে দিব।
আচ্ছা সিঙ্গেলের দাম পরে বলবো, আগে গরু দেখাই। তো মাশাআল্লাহ, এটা এটা কি দাঁত হয়েছে?
না ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে, এটারও দাঁত ফাঁক হয়েছে।
এটাও ফাঁক হয়েছে। দর্শক দেখেন গরু কটা একেবারে ভালো মানের, ভালো জাতের। ছাব্বিশ কুরবানির জন্য আপনারা খামারে পালন করতে পারেন, একেবারে রেডি। নিয়ে যায় খালি লোড দিবেন, ভরপুর খাওয়াবেন, তাহলেই গরু রেডি হয়ে যাবে। দেখেন তারপরেরটা, দেখেন আপনারা, খুবই সুন্দর। এটাও তো শাহিওয়াল না?
এটাও শাহিওয়াল।
আচ্ছা, তো এই দিক থেকে যদি একটু দেখাই, দেখেন আপনারা, খুবই সুন্দর গরু। সব গরুই আপনাদেরকে দেখাই দিই, কত পরিমাণ লুজ দেখেন জায়গা। দেখেন এটা হলো তিন নাম্বার, দেখেন একেবারে রেডি মার্শাল্লাহ। এই দেখেন আরেকটা আছে খুবই সুন্দর, এটা চার নাম্বার। এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন, গরু দেখায় দেয়, খুবই সুন্দর। দেখেন কত পরিমাণ জায়গা, নাভি দেখেন, কম্বল দেখেন, গরুর শেপ দেখেন, এই দেখেন আসলে কি পরিমাণের গরু। এইদিকে সরায় দিলে এবার দেখেন আপনারা, খুবই ভালো। দেখছেন গরু, দেখেন এই দেখেন, খামারের জন্য একেবারে পারফেক্ট হবে। আপনারা দেখবেন, তারপরে আপনারা কিনবেন। তো এটা হলো, এটা হলো পাঁচ, এটা পাঁচ নাম্বার না?
হ্যাঁ ভাই, পাঁচ নাম্বার এটা।
আচ্ছা, যদি বলতেন আসলে এগুলা কোথা থেকে সংগ্রহ করেন, যদি একটু বলেন।
এটা আমরা গ্রামে গ্রামে সংগ্রহ করি, বিভিন্ন গ্রাম থেকে।
বিভিন্ন গ্রামের থেকে সংগ্রহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নইলে এত সুন্দর গরু আসলে পাওয়া যায় কিভাবে?
পাওয়া যায় না, না ভাই। হ্যাঁ, পাঁচ।
আচ্ছা পাঁচ, হ্যাঁ এদিক থেকে একটু দেখায় দেই, খুবই সুন্দর।
এদিক থেকে একটু দেখান।
দেখেন কত পরিমাণের জায়গা এখনো, এই দেখেন পিছনেও জায়গা আছে, খুব সুন্দর গরু মার্শাল্লাহ। শেপটা দেখেন, তারপরেরটা এটা হলো ছয় না?
এটা ছয়। হ্যাঁ, এটা ছয় নাম্বার।
দেখেন দর্শক, এটা হলো ছয় নাম্বার, এটা আরো ভালো, যেটা দেখি সেটাই ভালো লাগে। দেখেন চুটটা দেখেন, কেবল আসলে হচ্ছে বড়। দেখেন কত জায়গা, দেখেন এই দিক থেকে দেখায় দেই, একেবারে নাভি কম্বল দেখেন খুবই পরিমাণ,
যেই জায়গায় টানবেন সেই জায়গায় লুজ।
সেই জায়গায় লুজ না?
জি জি,
আচ্ছা
এটা খামারি হারে রেজাল্ট আসবে ভালো।
আসবে ভালো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আবারও দেখবো আমরা। এদিকে আসেন একটু, এক এক করে দেখি। এদিক থেকে সরাই দেই, এটা ছয় নাম্বার,
ছয়,
তারপরে এটা পাঁচ,
পাঁচ, চার,
চার,
তিন,
তিন,
দুই,
দুই,
এটা এক।
এটা এক। দর্শক গরু কটা আপনাদেরকে দেখাই দিলাম। তো আসলে আপনারা আবারও দেখেন, উপর থেকে দেখেন, মাথাগুলা দেখেন, আসলে খুবই সুন্দর গরু। আসলে এটা কেমন দামে বেচতে চাচ্ছেন ভাই বলেন তো?
লট আকারে নিলে দাম চাইলে এক লাখ দশ, ওটা চাবো না, বাজার নাই আজকে।
হ্যাঁ
একেবারে সীমিত রেট, আটানব্বই হাজার টাকা করে পিস।
আটানব্বই, মানে একের নিচে।
হ্যাঁ, একের নিচে।
একেবারে খুব সুন্দর একটা রেজাল্ট দিচ্ছেন ভাই। দর্শক একেবারে আপনাদেরকে যে গরু কটা দেখাই দিলাম, খুবই সুন্দর গরু। আপনারা দশটা লটের ভিডিও দেখবেন, দেখার পরে আপনারা যাচাই করবেন, করার পরে আপনারা গরু কয়টা যদি পছন্দ হয় কারো, তো অবশ্যই ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তো ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ঠকবেন না। আমাকে যদি বিশ্বাস করেন আপনারা গরু কটা নিতে পারেন। খুবই ভালো মানের একটা সীমিত রেট দিয়েছে, আটানব্বই হাজার টাকা করে এভারেজ নিতে পারবেন নাকি?
জি ভাই জি।
আচ্ছা
সিঙ্গেল নিলে সিঙ্গেল ফোনে যোগাযোগ করতে হবে,
আচ্ছা, সিঙ্গেল যদি বলেন তো এক এক করে একটু বলেন, সিঙ্গেল কেমন?
সিঙ্গেলে নিলে বেশি আসবে ভাই, এখন ভাই বেশি আসবে।
সিঙ্গেলে বেশি আসবে?
লট আকারে নিলে আটানব্বই হাজার টাকা করে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven zero one seven double two three nine zero one nine one.
Zero one seven double two three nine zero one nine one.
জি ভাই, হাসান আলী।
ভাইয়ের নাম হাসান আলী।
জি
তো ইমু হোয়াটসঅ্যাপ আছে কি?
হ্যাঁ ইনশাল্লাহ দুটাই আছে ওটা।
দুইটাই আছে। দর্শক আপনারা যোগাযোগ করবেন। এই খুব সুন্দর গরু কটা আপনারা ছাব্বিশ কুরবানির জন্য যদি কেউ নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা যদি কারো ভালো লাগে, একজনে কিনবেন না, আরেক ভাই কিনবে, সে ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার। কি করে? অবশ্যই শেয়ার করে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করতেছি। খোদা হাফেজ।